দর্শক, এই যে ভাইয়ের কাছে এখানে একটা ক্রসের ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। মোটামুটি এক বছর পার হবে এগুলার দামটা জানার চেষ্টা করি। এই যে মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো এগুলো না?
দাম হয়নি ভাইয়া, দাম 110।
কত দাম চাচ্ছেন? 1,10,000 চাওয়া দাম। দর্শক, এই যে ক্রস বিডের ষাঁড় গরু কত বলে আজকে বাজারে?
আজকে মানে 92 পর্যন্ত দাম আছে ভাই, 90, 91, 92।
92,000। দর্শক, 90-92 দাম হয়েছে এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরুটা। দর্শক, আমি রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানাবো। ফ্রিজিয়ান ক্রস, এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, এটা নিয়ে গেল। এই যে এটা টানাটানি চলতেছে, এটা টানাটানি চলতেছে। এই যে এটা ভাই 86,000, 86,000।
ভাই আছে না গেছে ভাই, দাম হচ্ছে 86 দাম হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ 86 দাম হচ্ছে ভাইয়া, 86।
দর্শক, দাম দর চলতেছে, 90 চাচ্ছে উনি, 86 দাম দর চলছে।
আমি দাম চাচ্ছি একবারে 90 দাম চাচ্ছি। হ্যাঁ আমি হ্যাঁ পামনার বাড়ি, পামনা।
এই যে পাবনা থেকে আসছে ভাইরা। এই যে
ভাই 86 কইছে 90 চাচ্ছি।
86 আর 90। এই যে ফ্রিজিয়ান ক্রস 86 আর 90, মোটামুটি সুন্দর আছে। এগুলা এক বছরের আশেপাশে বয়স হবে। 86 আর 90। দর্শক, আমি আপনাদের সবসময় এই হাট থেকে মোটামুটি। সালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চাটা কত দাম চাচ্ছেন? 1,15,000। কত বলে আজকে বাজারে? 95,000। দর্শক, এই যে বডিটা দেখেন মোটামুটি বড় আছে। এই যে এগুলো আরো বড় হবে। 95 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা 95,000। এই যে ভাইয়ের কাছে এটা দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
85।
85,000। কত বলে আজকে বাজারে?
কম।
বাজার কম, তাও কেমন দাম দেয়?
70 72।
70-72। দর্শক, এই যে 70-72 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মোটামুটি এগুলা 7-8 মাস 10 মাসের আশেপাশে বয়স হবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা, বেশ লম্বা চড়া বাচ্চাটা, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটা কত চাচ্ছেন?
চাওয়া 85,000।
85,000। আজকে বাজারে কেমন দাম দেয়?
75 76 ইনকে দাম।
75-76। দর্শক, 75-76 দাম হয়েছে। মোটামুটি সুন্দর একটা বাচ্চা। 80 পার হলে বিক্রি হবে নাকি? 80-র আশেপাশে। দর্শক, 80 হয়তো আশেপাশে গেলে এগুলা বিক্রি হবে। এই যে 75-76 দাম হয়েছে। এই যে বাচ্চাটা।
এই যে চাচার কাছে একটা দেখতেছি বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, এই যে ফ্রিজিয়ান ক্রস।
লাগে না না
কত দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চার দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। দর্শক 1,05,000 চাওয়া দাম। এই যে সুন্দর একটা বাচ্চা, কত বলে আজকে বাজারে?
বাচ্চার দাম করছে 90,000।
90,000। দর্শক 90,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস। এই যে এই পাশে দেশি বাচ্চাগুলো, দেশি ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়। আমি আপনাদের এখান থেকে আরো দুই একটা ষাঁড় গরু তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে একটা শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়ালের ক্রস, ক্রস বিটের বাচ্চা।
পুরুষ
কত দাম চাচ্ছেন এটা?
65।
65,000। দর্শক 65 চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
59 করছে।
59,000।
কেউ হয়তো 55 কয়, 56 কয়।
55, 56, 60 পার হলে বেচা কেনা হবে। 60 পার হলে বিক্রি হবে। 60 পার হলে বিক্রি হবে এটা। দর্শক ক্রস বিটের বাচ্চা। শাহিওয়ালের সাথে সম্ভবত জার্সির একটু ক্রস আছে। এই যে ভাইয়ের সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে কত দাম চাচ্ছেন এটা?
85 বাবা,
85,000। এই যে চাচার বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান। কত বলে আজকে বাজারে?
75 ভাইয়া কয়, 72 73 72 73।
72-73 দাম হচ্ছে। এই যে সুন্দর একটা বাচ্চা, 72-73 দাম দর হয়েছে। এই যে এটা দাম দর চলতেছে এই যে চাচার কাছে।
সীমিত বাজার আছে, সীমিত। 5 মিনিটের মধ্যে সবাই মানে 5 মিনিটের মধ্যে
এই যে চাচার কাছে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এই বাচ্চাটা?
বাচ্চা দাম চাচ্ছে আমরা 75,000 হতে হতে 70 চাচ্ছি।
70। কত বলে আজকে?
ওই 65 বলতে বলছি।
65। অল্প কিছু আটকে আছে আর নাকি? দর্শক 65 বলছে আর কি, আর কিছু গেলে হয়তো বিক্রি হবে, 2-1 হাজার গেলে বিক্রি হবে।
65 দাম করছে।
এটা বিক্রি হয়ে গেল কি না জানার চেষ্টা করি। দর্শক আমি আরো দুই একটা ষাঁড় বাচ্চার তথ্য দেই। এখানে মোটামুটি প্রচুর বাচ্চার আমদানি হয়। বড় ভাই এগুলো পার পিস কত?
65,000 টাকা পার পিস।
65,000। দশ
দাম কম, খুবই আমার 150 জোড়া ভাই,
জোড়া 150। এই যে ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান ভাই।
কত করে বলে পার পিস?
ভাই 30 32 বলতিছে ভাই।
জোড়া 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 30-32 দাম হয়েছে।
দাম চাইনি, দাম চাই লাভ নাই।
সুন্দর দুইটা বাচ্চা, মোটামুটি 5-6 মাস, 6-7 মাস করে বয়স হবে এগুলা। বাচ্চা দুইটা। দর্শক, এটা এটা বিক্রি হয়ে গেল কিনা একটু জানার চেষ্টা করি। 55,000। দর্শক, 55,000-এ বিক্রি হয়ে গেল। এই যে ষাঁড় বাচ্চাটা ক্রস বিডের, 55,000-এ বিক্রি হয়ে গেল। এই যে বাচ্চা 55,000। দর্শক, একটু ছোট সাইজের বাচ্চার তথ্য দেই। এই যে এই পাশে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়। এই যে বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? 62,000। দর্শক, এই যে সুন্দর, মোটামুটি 5-6 মাস করে বয়স হবে এগুলা। 62,000 চা হচ্ছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, কত বলে আজকে বাজারে? 52-53। দর্শক, 52-53 দাম হয়েছে। 62,000 চাওয়া দাম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এটার একটু তথ্য নেব। এই যে কত বলে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? 55,000। কত বললো আজকে বাজারে?
দাম কয় 45।
45,000। দর্শক, এটাও 45 দাম দিছে। যে ফ্রিজিয়ান বাচ্চা 45,000-এ বাচ্চা। দর্শক, এগুলা দেখা দেখি চলতেছে। এই বাচ্চাটার একটু দামটা জানার চেষ্টা করি যে চাচার কাছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? 52,000। কত বলে আজকে বাজারে?
42 43 বলে।
42-43। দর্শক, মোটামুটি 4 থেকে 5 মাস বয়স হবে। 42-43 দাম দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বাচ্চার আমদানি হয় ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। এই যে এই পাশে দেশি বাচ্চাগুলো আছে, আজকে আর আপনাদের দেখাবো না, একটু শুধু হাটটা দেখাই কেমন আমদানি হয়। হাটের শেষের দিকে আর ভিডিও করব না। এগুলা দেশি শাহিওয়াল।
এই যে দেশি, তবে এই হাটে মোটামুটি দেশি শাহিওয়াল গরুগুলা বেশি আমদানি হয়। এই যে বাইরের কাছে একটা মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল। চেষ্টা করলাম আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।